শুভ সংবাদ, শুভ সংবাদ, শুভ সংবাদ। হরি ওম। দক্ষিণ আসাম সম্মিলিত অখণ্ড সংগঠনের অন্তর্গত কাছাড় জেলা অখণ্ড সংগঠনের অন্তর্ভুক্ত গঙ্গানগর আঞ্চলিক অখণ্ড সংগঠনের উদ্যোগে সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনা আগামী চব্বিশে ফাল্গুন চোদ্দশত একত্রিশ বাংলা, নয়ই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার। স্থান কলেজ রোড, সোনাই, জেলা কাছাড়, আসাম। যে আছো যেখানে নিখিল ভুবনে, নিকট অথবা দূর, এসো হে সকলে প্রাণফুল দলে, পূজা হবে শ্রীপ্রভুর। হবে উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতিধন সম্ভারে, সবারে আনিয়া সকলেরে নিয়া হবে প্রেম ভরপুর। শ্রদ্ধেয় সুধীবৃন্দ, প্রত্যেককে সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ করছি। অযাচক সন্ন্যাসী, ভক্তি, জ্ঞান ও কর্মের অভিনব সমন্বয়কারী, স্বাবলম্বনের মূর্ত বিগ্রহ, মহাকর্মযোগী, আচাণ্ডাল ব্রাহ্মণে ওঙ্কার ও ব্রহ্মগায়ত্রী মন্ত্রের অধিকার প্রদাতা, অসাম্প্রদায়িক গুরু পরম পূজ্যপাদ অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বাবামণি প্রবর্তিত সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনা করিতে আমরা সবাই একত্রিতভাবে ব্রতী হতে চলেছি। আপনাদের প্রত্যেকের ভক্তিপূর্ণ যোগদানে এই পূর্ণ অনুষ্ঠান আনন্দময় হোক, ইহাই সুবিনীত প্রার্থনা। ইতি বিনয়াবনত গঙ্গানগর আঞ্চলিক অখণ্ড সংগঠনের প্রত্যেক সেবক সেবিকাবৃন্দ। যোগাযোগ নয় তিন ছয় পাঁচ এক ছয় নয় শূন্য আট নয়, নয় এক শূন্য এক আট সাত তিন শূন্য চার এক। পুনর্বার আবার বলছি, নয় এক ছয় পাঁচ এক ছয় নয় শূন্য আট নয়, নয় এক শূন্য এক আট সাত তিন শূন্য চার নয়। অনুষ্ঠান সূচি পুনর্বার আমি বলছি, আগামী চব্বিশে ফাল্গুন চোদ্দশত একত্রিশ বাংলা, নয়ই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার, সকাল নয় ঘটিকা হইতে এগারো ঘটিকা পর্যন্ত সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনা। এই বিশেষ, এটাই হলো বিশেষ অনুষ্ঠান। এগারো ঘটিকা হইতে বারো ঘটিকা পর্যন্ত অখণ্ড সংহিতা পাঠ ও মহাপ্রসাদ মর্যাদা। বারো ঘটিকা হইতে এক ঘটিকা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান আমন্ত্রিত শিল্পীদের দ্বারা। এক ঘটিকা হইতে দুই ঘটিকা পর্যন্ত ভাবাদর্শমূলক সভা। দুই ঘটিকা হইতে পাঁচ ঘটিকা পর্যন্ত পুনরায় সাংস্কৃতিক অনুষ্ঠান, তৎপর হরিওম কীর্তন ও শ্রী বিগ্রহে অঞ্জলি প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি। তবে আমার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে আমি আমার প্রণব দেবরস ব্লগ ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল প্রণব ইন ইন্ডিয়ানের তরফ থেকে প্রত্যেককে আবার পুনর্বার জয়গুরু সম্ভাষণ করছি এবং প্রত্যেকের কাছে বিনম্র আবেদন এবং বিনম্র প্রার্থনা, আপনারা প্রত্যেক অখণ্ড আমার গুরু ভ্রাতা এবং গুরু গুরু ভগিনীগণের উপস্থিতিতে যাতে করে এই আগামী যেটা এই চব্বিশে ফাল্গুন চোদ্দোশত একত্রিশ বাংলা, নয়ই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার সোনাই কলেজ রোডে যে একটা বিশাল প্রথমবারের মতো সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনা অনুষ্ঠিত হতে চলেছে এই মহাকুম্ভে, আপনারা প্রত্যেকের উপস্থিতি একান্ত কাম্য এবং আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে যাতে এই সুন্দর সমবেত উপাসনা অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়ে ওঠে, এটাই আমি আশা রাখলাম। তা আপনারা প্রত্যেকে আসবেন, এসে এই সুন্দর অনুষ্ঠান থেকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আমি আবার প্রত্যেককে সশ্রদ্ধ জয়গুরু জানিয়ে আমি এখানে বিরাম দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।